লুট করেছে, যারা এই সিরাজগঞ্জে হাজার কোটি টাকার মালিক হয়েছে, যারা অন্যায় করেছে, জুলুম করেছে, তাদেরকে আপনারা জামিন দিবেন, রিমান্ডে নেবেন না, এটা হতে পারে না।
সিরাজগঞ্জে সাবেক প্রধান বিচারপতি ABM খায়রুল হককে গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।
ওই খায়রুল সাহেব জানে বাংলাদেশে যদি জনগণ ভোট দিতে পারে।
মঙ্গলবার দুপুরে জেলা আইনজীবী সমিতির কার্যালয়ের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি।
আইনজীবী ফোরামের ভারপ্রাপ্ত সভাপতি দেলোয়ার হোসেন মন্টুর সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও পিপি অ্যাডভোকেট রফিক সরকার, সাবেক সভাপতি ইসমাইল হোসেন হাসু, জেলা বিএনপির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহা, আইনজীবী ফোরামের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হামিদুল ইসলাম দুলাল, APP Humayun Kabir colonel প্রমুখ।
অথচ এই বিচারপতি খায়রুল সাহেব একটি ফ্যাসিস্ট সরকারকে উৎখাত করার জন্য প্রেরণা দিয়েছে।
বক্তারা বলেন, সাবেক প্রধান বিচারপতি ABM KhayrulHaque দেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংস করেছেন। তিনি ন্যায় বিচার না করে বিচার বিভাগকে ধ্বংস করেছেন। নিষ্পত্তি হওয়া তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল করে অবৈধ ক্ষমতা দখলের পথ তৈরি করে দিয়েছেন।
বছর কাটিয়েছে এই শেখ হাসিনার পিতা শেখ মুজিব। পরবর্তীতে শেখ হাসিনা যখন দেশে ক্ষমতায় আসে, বিশেষ করে বছর মানুষ খাওয়া পাওয়া নাই, অন্ন বস্ত্র চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে, লুট তরাজ করেছে, টাকা পাচার করেছে, ব্যাংক।
নিরপেক্ষ নির্বাচন হলে হাসিনা ক্ষমতায় আসতে পারবে না জেনে খায়রুল হক তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বাতিল করে দিয়েছেন।
জানেন এই খুনি ABM KhayrulHaque যে এই হাসিনার ফ্যাসিবাদ হওয়ার মাস্টারমাইন্ড। আমরা এই ABM খায়রুল হকের গ্রেপ্তারের দাবিতে
বিভিন্ন আদালতে খায়রুল হকের দোসর রয়েছে, তারা আওয়ামী লীগের নেতাকর্মীদের জামিন দিচ্ছে, তাদের চিহ্নিত করে ব্যবস্থা নিতে হবে।
তাদেরকে মামলা, তাদের বিরুদ্ধে মামলা দায়ের করে হলে দায়ের করে বিচারে আওতায় আনা হবে বলে আমি মনে করি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।